হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের কাছে এসেছি একটা কারণে। তো আমার চ্যানেলটা আমাদের ভুলবশত আমার চ্যানেলটা আমাদের ইউটিউব স্টুডিও থেকে ডিলিট করে দিয়েছে। তো আড়াই বছরের জার্নি ছিল আমাদের, আমার ভীষণভাবে কষ্ট হচ্ছে। তো আমার এই বাচ্চাটাও আমার সঙ্গে সমান পরিমাণে কষ্ট করে গেছে, সেজন্য ভীষণভাবে আরও বেশি কষ্ট হচ্ছে। তো আমি কেন ইউটিউবে এসেছি, আমার ইউটিউবটা এত কেন প্রয়োজন, আমি ইউটিউবে কেন আবার এলাম, আমি সব বলবো তোমাদের অন্য
আমাদের পাশে থেকে বন্ধুরা।
অন্য ভিডিওতে আমি তোমাদের একদিন সব বলবো। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, পাশে থেকেছো, সাপোর্ট করেছো, আমি চাইবো এবারেও আমার সাথে সেই একইভাবে ভালোবাসা দাও, সাপোর্ট করো, পাশে থেকো। এইটুকুই বলার ছিল।